সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। তো আমরা যেখানে রয়েছি এখানে সব থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দিতে চাই যে আজকে এখান থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ১৪ই মে ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু এখানে হাট বসে। এখানে এটা কি দাম দর চলছে?
দাম 52 চাইছি, দাম তো চলেছে না।
কত চাইলেন?
দাম লাস্টে চাইছি 46।
46। ও বাবা, বললেন দাম বললেন কত? 42 আর 46। এই যে এইটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। এই দেখছেন এইটা 42 এবং 46 দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এখানে একটা হাড্ডি গরু দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। এটা কার? দেখা দেখি চলছে। আপনার আপনার চাচা কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি, দাম হয় না, হয় না।
দামে হয় না?
38।
38, 38 চাওয়া দাম। এই যে এইটার দেখছেন। কত বললেন চাচা?
হ্যাঁ, 2000 কোন 32 32।
32 আর 38। বয়স? বয়স 4 দাঁত।
4 দাঁত।
এইটা 32 এবং 38 দাম দর চলছে। এই দেখছেন যে কানে মুখে কথা হচ্ছে।
ছি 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 ছি, জীবনও হবে না,
আখেরি চিকিৎসা।
জীবনও হবে না।
আচ্ছা ঠিক যা, আখেরি চিকিৎসা।
আমরা একটু চলে যাব এই পাশে। এটা কি বিক্রি হয়ে গেল? কততে বিক্রি হলো চাচা? কত বিক্রি হলো? বিক্রি হলো কত? কত হলো ভাই? 27। এই দেখছেন এটা 27,000-এ বিক্রি হয়ে গেছে। গরুর জানে পানি নাই। এখানে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছিলেন আপনারটা? এটার দাম
দাম তো আছে 45 45।
45। কত বলছে চাচা? কত?
40।
কত?
40 কয়।
ও 44 বলে 45-এ বিক্রি করবেন।
না না, 45 হয়, 45 চাচ্ছি,
কত? কত হলে বিক্রি করবেন?
বেশি হলে 40-এ বেশি হলে
কত? 40-এর বেশি হলে বিক্রি করবেন। আর কত দাম বললো?
দাম 40 হয়।
ও 40 বলে, 40 বলে, 40-এর একটু বেশি হলে বিক্রি হবে। আর 45,000 টাকা দাম চাওয়া। এই যে এইটা বয়স জোয়ান না? জোয়ান বয়স। আমরা একটু দেখি।
আমরা একটু এই পাশে যে হাড্ডি সারগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি হলো? কত তো হলো? আচ্ছা, এই যে এটা, এটা কত হলো চাচা? কত কিনলেন না বিক্রি করলেন? ও, আপনি বিক্রি করলেন, আপনি কিনলেন। ৩৮,০০০ এটা বিক্রি হয়ে গেছে। যে এখানে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। হ্যাঁ ভাইয়া, কত চাচ্ছেন এটা? 44। বয়স জোয়ান, জোয়ান। 44,000 চাওয়া। কত বলে? কত বলে? 37। বিক্রির দাম কত হলে ছাড়বেন? 40 হলেই বিক্রি হয়ে যাবে। দেখছেন বয়স কিন্তু জোয়ান, 40,000 হলে বিক্রি হবে। এখানে একটা দাম দর চলছে, 36 চাওয়া দাম। এই দেখছেন 36,000 টাকার চাওয়া দাম। দেখি চাচা একটু সরেন তো। এই যে দেখছেন 30 ভাঙ্গে দাম বলে।
একই মান।
এই যে একজন ছাড়ে আরেকজনের সাথে দাম দর শুরু হয়ে গেছে।
হেসকারি দাম নেয় নয় গরুটা।
কত কত বললেন? কত বললেন ভাই?
33,200।
31,200। আপনারা ও 33,200।
33,200 দাম চাইছে 36।
আপনারা কত চাইলেন? 36। বয়স? বয়স 4 দাঁত। এই যে এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা এটা?
দাম চাইছি 42,
42 চাওয়া দাম 42।
বেচা কিনা 38।
বেচা কেনা 38। কত বললেন? 38? ও 32। 32 আর 38,
না হলে নাই,
33। কত? 33। আর চাইলো 38।
বয়স কয় দাঁত? বয়স জোয়ান। 33 আর 38। এখানে আমরা কয়েকটা ক্রস জাতের হাড্ডি সার দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাইয়া এটা? 42। ও 50, 50 চাওয়া। কত বলছে ভাইয়া? কত বলে? 42, 43। বেচা বিক্রির দাম কেমন? 8,000, মানে 48, 48 হলে বিক্রি হবে। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই এটা কততে বিক্রি করলেন?
এটা 44,100 টাকা নিলাম।
44,100। এই যে 44,100। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। 44,100। এই যে এটা বিক্রি হয়েছে। এই পাশে একটা দেখছি আমরা, এটাও তথ্য দিব। ভাইয়া আপনারটা কত চাচ্ছেন? 48। 48,000 টাকা চাওয়া দাম। দাম দর চলছে। কি দাম শুনে চলে গেল? কত বেচা বিক্রির দাম?
39 40 বলে।
39, 40 বলে। আর কত হলে বিক্রি করবেন? 42। বয়স কি জোয়ান? নতুন জোয়ান। দেখছেন 42,000 হলে এটা বিক্রি হবে, নতুন জোয়ান বয়স। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ। হাড্ডি সার গরুর কিন্তু দাম প্রতিনিয়ত দিন দিন বাড়তেই আছে।